আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone অনলাইন শিক্ষা পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। তোমাদের বার্ষিক পরীক্ষা সামনে রেখে ইংরেজি দ্বিতীয় পত্র বিষয়ের ওপর খুবই গুরুত্বপূর্ণ একশো মার্কের একটি সাজেশন আজকে ভিডিওর মাধ্যমে তোমাদেরকে সুন্দর করে বুঝিয়ে দিব। তোমরা এখান থেকে দেখে এই প্রশ্নগুলো প্র্যাকটিস করবে। চলো আলোচনা শুরু করা যাক। দেখো, English second paper three hours, full marks hundred মানে একশো, part A grammar marks sixty. দেখো প্রথমে বলছে কি, fill in the blanks with the words from the box, মানে বক্স। এই যে এখানে এই বক্সের ভিতরে কিছু ওয়ার্ড দেওয়া আছে, এগুলো থেকে বাছাই করে তুমি শূন্যস্থানটা ফিল আপ করবা। তুমি একটা প্রশ্নের জন্য এক মার্ক করে দশটা শূন্যস্থানের জন্য দশ মার্ক পেয়ে যাবা, ঠিক আছে। তারপর দেখো দুই নঙ্গে বলছে কি, দুই নঙ্গে বলছে পাঁচটা সেন্টেন্স তৈরি করার জন্য। দেখো, make the five sentence using parts of speech from each column column of the table below. এই যে টেবিল আকার দেওয়া আছে, এখান থেকে পাঁচটা সেন্টেন্স তৈরি করার জন্য বলছে, পাঁচটা পাঁচ মার্ক পেয়ে যাবা। তারপর দেখো তিন নঙ্গে বলছে কি, complete the following text with right form of verbs given in the box. এই যে বক্সে যেগুলো দেওয়া আছে এই রাইট ফর্ম অফ ভার্বস ব্যবহার করে এই যে শূন্যস্থানটা ফিল আপ করার জন্য বলছে তিন নঙ্গে, ঠিক আছে। দেখো চার নঙ্গে বলছে কি, change the sentence according to directions. এই যে নেগেটিভ, ইন্টারোগেটিভ, তারপরে এক্সক্লামেটরি আছে না, ওই পরিবর্তন করার উত্তরে কী হতে পারে, গ্রামার রুল ব্যবহার করে এগুলো করতে হবে। দশটা দশ মার্ক পেয়ে যাবা, ঠিক আছে। এবার দেখো আমরা পরবর্তী প্রশ্নগুলো এখন দেখে নিব। দেখো পাঁচ নঙ্গে বলছে কি, make tag questions of this statements. এই ট্যাগ কোশ্চেনগুলো করার জন্য বলছে, এখানে পাঁচটা আমি পাঁচটা পাঁচ মার্ক পেয়ে যাওয়া। খুব গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো দেখে নাও। কিন্তু প্রশ্ন তুমি নিয়ম জানলে যে ট্যাগ কোশ্চেন কীভাবে করতে হয়, তাহলে তুমি কিন্তু প্রশ্নগুলো অ্যান্সার করতে পারবা, যেখান থেকে আসুক যেভাবে আসুক। যেহেতু গ্রামারের বিষয়, তোমরা একটু বেসিক্যালি গ্রামারটা শেখার চেষ্টা করবা প্রিয় শিক্ষার্থীরা, কারণ বর্তমানে সব জায়গায় গ্রামার প্রয়োজন, ঠিক আছে। ইংরেজি গ্রামার, bangla গ্রামার এবং বিশেষ করে অঙ্কটা ভালো করে গুরুত্ব দিয়ে শিখে নিবা নিজ দায়িত্বে।
ছয় নং দেখো কী বলছে, Complete the text adding suffix and prefix আছে তো, এই সাফিক্স অ্যান্ড পারফিক্স ব্যবহার করে এই যে এখান থেকে এগুলো লেখার জন্য বলছে, পাঁচটায় পাঁচ মার্ক পেয়ে যাবা। তারপর দেখো সাত নঙে বলছে fill in the blanks of the following text with appropriate preposition, মানে প্রিপোজিশন ব্যবহার করার জন্য বলছে। নোবেল প্রাইজ সম্পর্কে একটা শূন্যস্থান আছে এখানে, তুমি এটা করতে পারলে পাঁচটায় পাঁচ মার্ক পেয়ে যাবা, ঠিক আছে। আট নঙে বলছে কি complete the passage using suitable correction, মানে কারেক্টরস। তোমাকে বলছে এই যে হেলদি মানে একটা স্বাস্থ্যসম্মত প্যাসেজ সম্পর্কে এখানে দেওয়া আছে, এটা সুইটেবল কারেক্ট ওয়ার্ড তোমাকে পছন্দ অনুযায়ী ব্যবহার করে সেন্টেন্সটা ফিল আপ করার জন্য বলছে, ঠিক আছে, মানে শূন্যস্থানে ফিল আপ করার জন্য বলছে, সেন্টেন্স তৈরি করার জন্য বলছে। তারপর দেখো নয় নয় কী বলছে, নয় নয় বলছে ওই যে যেটাকে আমরা বলি কি পাংচুয়েশন মার্কস, এই যে বলছে use capital and punctuation marks where necessary in the following text. এবং এখানে বলছে যে পাংচুয়েশন মার্ক ব্যবহার করে এই এটা প্যারাগ্রাফ লেখার জন্য কোন কোন জায়গায় বড় বড় হাতের অক্ষর হবে, যেমন বাংলাদেশ, এই যে বাংলাদেশের বি বড় হাতের অক্ষর হবে। এই যেমন সবার শেষে অফ the world, এই ওয়ার্ল্ডের শেষে কি সেন্টেন্সটা ফুল স্টপ হবে, মানে কোন জায়গায় ফুল স্টপ হবে, কোন জায়গায় কমা হবে, কোন সেন্টেন্সটা কোন হাতের মানে কোন ওয়ার্ডটা বড় হাতের অক্ষর হবে, কোন বানানটা বড় হাতের অক্ষর হবে, কোন বানানটা ছোট হাতের অক্ষর হবে। এই যে গ্রামার রুলগুলো ব্যবহার করো, যে পাংচুয়েশন মার্কস যেটাকে আমরা বলি বিরাম চিহ্ন, তুমি পাঁচটা পাঁচ মার্ক পাঁচে কি এখনো পাঁচ নাই, নাম্বার নাই, মানে মোট মার্ক পাঁচ, তুমি যদি ভালো করে মোটামুটি লিখতে পারো তিন মার্ক পাঁচ মার্ক চার মার্ক পেয়ে যাবা, ঠিক আছে। এবার দেখো part B composition marks forty, এখানে দেখো কী বলা আছে, এই যে এখানে দশ নঙে বলছে রাইটিং প্যারাগ্রাফ, একটা প্যারাগ্রাফ লিখবা, morning walk price hike in Bangladesh, এই যে মর্নিং ওয়াক এবং প্রাইস হাইক ইন বাংলাদেশ সম্পর্কে বলছে এখানে প্যারাগ্রাফ, এই দুটা প্যারাগ্রাফ দেখে নিবা, যদি তোমাদের সিলেবাসে থাকে তাহলে এগুলো ভালো করে পড়ে নিবা। এগারো number write an application to the principal of your madrasa seeking permission to start a science club, মানে science ক্লাবে আবেদন করে, অথবা write an email to your friend thanking him for their hospitality hospitality, ঠিক আছে। এই দুইটা কি অ্যাপ্লিকেশন। তারপর দেখো বারো নম্বরে বলছে কি, বারো নম্বরে বলছে রাইটিং কম্পোজিশন এনি ওয়ান, যে কোনো একটা, student life, news paper, discipline, এখানে তিনটা দেওয়া আছে, তিনের একটা তোমাকে পরীক্ষার খাতে লিখতে হবে। প্রিয় শিক্ষার্থীরা, এই যে গ্রামার অংশটা আছে মানে কি এগুলো সবার জন্য সমান, কিন্তু পার যে বিগ কম্পোজিশন অংশ আছে, প্যারাগ্রাফ, অ্যাপ্লিকেশন এবং কম্পোজিশন, এগুলো তোমাদের বার্ষিক পরীক্ষার সিলেবাস, প্রাতিষ্ঠানিক সিলেবাস আছে, সেই সিলেবাস অনুযায়ী আসতে পারে। যদি এগুলো থাকে এগুলো অবশ্যই পড়ে নেবা, না থাকলে তোমাদের সিলেবাস অনুযায়ী এগুলোর পাশাপাশি সিলেবাসে যেগুলো আছে ওগুলো পরে পরীক্ষার জন্য ভালো একটা প্রস্তুতি নাও। সবাই ভালো থাকো আর আমাদের সাথে থেকে তোমাদের সকল বিষয়ের ধারাবাহিক ক্লাসগুলো এখান থেকে নিয়মিত দেখে নাও। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।